আত্রেয়ী খাঁড়িতে ভেসে রয়েছে মানুষের নরকঙ্কাল। মঙ্গলবার বিষয়টি নজরে আসতেই চাঞ্চল্য ছড়ায় বালুরঘাট শহরের আন্দোলন সেতু এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। পরে পুলিশ ওই নরকঙ্কালটি উদ্ধার করে নিয়ে গিয়েছে। তবে সেটি আসল না নকল তা নিয়ে সন্দেহ রয়েছে। এদিকে ঘন জনবসতিপূর্ণ এলাকায় নরকঙ্কাল উদ্ধার হয়েছে জানতে পেরে ভিড় করতে শুরু করেন উৎসুক জনতা। পুরো ঘটনা খতিয়ে রাখা হচ্ছে বলেই বালুরঘাট থানার পুলিশ তরফে জানানো হয়েছে। প্রসঙ্গত, বালুরঘাট শহরের মাঝ বরাবর বয়ে গিয়েছে আত্রেয়ী খাঁড়ি বা ডাঙা খাঁড়ি। বালুরঘাট জোড়া ব্রিজ সংলগ্ন খাঁড়িতে এদিন সকালে নরকঙ্কাল দেখতে পান স্থানীয়রা। এরপরই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ বিশাল পুলিশ। পরে পুলিশ সেটা উদ্ধার করে নিয়ে গিয়েছে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, উদ্ধার হওয়া ওই নরকঙ্কালটি আসল নয়।
করুক না, একজন ধরলে হলো।
আহ, দাদা, কি দেখলেন এখানে এসে আজকে?
এখানে একটা কঙ্কাল দেখতে পাচ্ছি, সবার ভিড় করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি কঙ্কাল একটা।
কি মনে হচ্ছে জিনিসটা কি আসলে, কি ওটা কি কতটা কি সত্যি বা কিছু কি মনে হচ্ছে কিছু?
এখন বোঝা যাচ্ছে না যে ওটা আসলে এটা কি, ওটা যে কঙ্কাল না কোনো থার্মোকলের কিছু এটা, কারণ ওটা হাড়টা কিচ্ছু নেই, মাংস টাংস কিচ্ছু নেই, যার জন্য বুঝতে পারছি না।
এটা কোন জায়গাটা এটা এখন?
মানে কাচারি রোড, জোড়া ব্রিজের নিচে।
আপনার নাম?
প্রেমানন্দ পাল।
এই আন্দোলন সেতু নিচে দেখলাম যে একটা কঙ্কাল ভেসে এসেছে, কি দেখলে?
হ্যাঁ, কঙ্কাল ভেসে আসছে।
হ্যাঁ,
এটা কি অরিজিনাল না ওই প্লাস্টিক এগুলো নয়, এটা ওর বোঝা মুশকিল। এখন পুলিশ প্রশাসন আসছে, এবার দেখুক, এটাকে দেখে তারপরে বোঝা যাবে যে এটা কি।
মানে কোনো কিছু কি জানা যাচ্ছে যে কোনো কোথাকার কে কি,
না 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 কিছু জানা যাচ্ছে না। এটা খাড়ির মধ্যে তো জল টলের মধ্যে ভেসে আসতে পারে, যেহেতু খাড়িতে খাড়িতে নিচে পড়ে আছে, আন্দোলন সেতু ব্রিজের নিচে।
কোথায় এটা, কোথায়,
কখন দেখলে তোমরা?
এই এখনই দেখলাম, সবাই দেখা দেখি করছে এই কারণে।
তারপর পুলিশ এসছে? পুলিশ
হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছে তো, পুলিশের গাড়ি দাঁড়ায় আছে, পুলিশ দাঁড়ায় আছে।
দেখে দেখে কি কি মনে হলো তোমার?
দেখে মনে হচ্ছে যে এটা কঙ্কাল তো দেখে মনে হচ্ছে, এটা এখন সত্যি না প্লাস্টিকের না অরিজিনাল, এটা বোঝা মুশকিল, যেহেতু এখন পড়ে আছে খাড়িতে।
কি নাম তোমার?
আমার নাম বিজয়।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।